স্পেশাল একটা অফার, সেটা হচ্ছে স্কিন কেয়ারের উপর বিশাল বিশাল ধামাকা। আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আছে ভালো মানের কিছু সিরাম, কিছু নাইট ক্রিম, কিছু ডে ক্রিম এবং সানস্ক্রিন।
ওসুফি
আজকে ভিডিও থাকবে আপনাদের জন্য স্কিন কেয়ারের প্রোডাক্ট, ঠিক আছে? কিছু থাকবে হেয়ার গ্রোথ অয়েল এবং কিছু থাকবে হচ্ছে সাবান।
ওসুফি নাই।
তো লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা অনলাইনে ভাইরাল যেগুলো মানুষের চাহিদা, মানুষ শুধু চাচ্ছে আর চাচ্ছে এবং এগুলোর উপকারিতাও পাচ্ছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে হাজির হয়েছে ফার্সি থেকে। আজকে ফার্সিতে এমন এমন প্রোডাক্ট দেখাবো যেগুলো আসলে অ্যাকচুয়ালি অ্যাজ দোকানে পাবেন না, সিলেকশন কিছু দোকানে পাওয়া যায়। যাই হোক মামা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা কেমন আছেন? অবশ্যই যে তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি। ওসুফি সিরামের জন্য সবাই কান্দাকাটি করে, তো আমরা কান্দাকাটি না করে আমরা নিয়ে আসছি একটা সিরাম, আর কান্দার কোনো সময় নাই। যারা
এটা কি হেয়ার সিরাম নাকি স্কিন?
স্কিনে।
এটা হলো মানে স্কিন এবং মানে ফেস, এটা যাদের হ্যাঁ মানে কালো মানুষ ফর্সা আর বয়স কমায় ফেলায় যে হ্যাঁ,
ফুল বডির জন্য না? ওয়াও, এত সুন্দর কেন? যাই হোক, এটা হচ্ছে আপনাদের যে মানে কি বলবো, আপনারা যারা মানে সব সময় জোয়ান থাকতে চান এবং স্কিনটাকে একদম বেবি সফট স্কিনের মতো করতে চান, গ্লোয়িং, টান টান, সফট, তাদের জন্য আজকের ভিডিওটি। মামা, এটা প্রাইস কেমন অসুফির?
এটা প্রাইস দেখা যাবে 950 টাকা।
950 টাকা। এটা অসুফির তো আরো আছে না?
হ্যাঁ, ওসুফি আরও আছে, এই একটা আছে, এটাও কিন্তু একটা ডায়মন্ড শেডের, যাদের স্কিন ডায়মন্ড হয়ে যাবে, এই যে হ্যাঁ এই যে এটার দাম রাখা যাবে 1300 টাকা।
ডায়মন্ডের মতো চিকচিক করবে না? আচ্ছা,
তার মধ্যে বিএস এখানে ওসুফি আরও একটা আছে নিউ কালেকশন, এটা কিন্তু সাউথ আফ্রিকা থেকে আগত। বাংলাদেশের 75% লোক সাউথ আফ্রিকা আছে, আমি সাউথ আফ্রিকা নিয়ে আসছি যে এই যেটা
এটা প্রাইস
মাত্র 1050 টাকা। তার মধ্যে এখানে ক্লোজেক্সের সিরাম, এটার দাম রাখা যাবে তোমাদের কাছে মাত্র 850 টাকা।
কজ আর এক্স এর,
তার মধ্যে এখানে একটা সিরাম আছে, দাম রাখা যাবে 950 টাকা। কোদরেক্স কোম্পানির কোদরেক্সের ক্রিম আছে, হ্যাঁ দাম হইলো, দাম রাখা যাবে 1350 টাকা।
কজ আর এক্স এর আরেকটা, এটা হচ্ছে নাইট ক্রিম, ডে ক্রিম। এটা হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট, আপনাদেরকে ফর্সা করবেই এবং সফট ভাবে, কোনো সাইড ইফেক্ট ছাড়া। এগুলো একটু সময় নেয়, যেহেতু এগুলোর মধ্যে পারদ মার্কার একটু কম আছে, বাট ভিতর থেকে আপনাদেরকে ফর্সা করবে। All in one COSRX cream.
তারপর এখানে আছে এলাইকোর।
এলআইকি
এলাইকোর ক্রিমটা হলো কি, যাদের বয়সটা একটু এখন বর্তমানে প্রতিটা মানুষের যে বয়সটা সাপ করে দেখা, তাদের জন্য মানে কি, যারা 20-এর পরে যে সমস্ত মেয়েদের, তাদের জন্য উপকারিতা অনেক ভালো এলাইকোর ক্রিমটা। এই ক্রিমটা যারা তারা অবশ্যই এই ক্রিমটা আবার ইউজ করবেন, কেন এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম, যারা তারা ইউজ করবেন। দাম রাখা যাবে মাত্র আপনাদের কাছে 650 টাকা রাখা যাবে, 650 টাকা। তার মধ্যে বিওয়াস এখানে আরেকটা হলো এটা হলো অ্যাকোয়া 15 প্লাস। এই অ্যাকোয়া 15 প্লাস এটা কিন্তু সব দোকানে রাখার মতো ক্ষমতা কমে আছে, ফার্সিতে আছে, কেন এগুলো আমরা ইম্পোর্টার করি সেই জন্য। এটা কিন্তু মার্কেট প্রাইস দাম আছে কেউ 1400 15, আমরা সেল করছি মাত্র 1000 টাকা, সেল করতেছি মাত্র 1000 টাকা। তারপর ভিউয়ার্স, এটা তো কি বলবো, এই সানস্ক্রিনটা আরও একটা ভালো সানস্ক্রিন, এটা আপনাদের কাছে রাখবো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টের জন্য মাত্র রাখা যাবে 1250 টাকা। এখানে এসে আপনাদের জন্য যাদের আন্ডারআর্ম, যাদের মানে চোখের দাগ আছে তাদের জন্য এই ক্রিমটা, এটা কিন্তু আমাদের সুমন নিয়ে আসছে।
Energy
তো এটার দাম রাখা যাবে মাত্র 400 টাকা রাখা যাবে। তারপরে ভিউয়ার্স এখানে আছে তোমাদের জন্য, এটা লেনবিনার একটা মানে ব্ল্যাক মাস্ক বলা হয়, ব্ল্যাক মাস্ক। এই লেনবিনার এই ব্ল্যাক মাস্কটার দাম রাখা যাবে মাত্র 330 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স এখানে টোনাসের সানস্ক্রিন আছে, টোনাস সিগারেট সানস্ক্রিন, এটা মার্কেট প্রাইস অনেক দাম আছে, আমরা দিয়ে দিচ্ছি তোমাদের কাছে 450 টাকা দিয়ে দিচ্ছি। তারপর ভিউয়ার্স এখানে আছে তোমাদের সাবান, এই যে এই সাবানগুলো এত ভালো সাবান যে কি পেপে সাবানগুলা, এগুলা কিন্তু তোমরা একবারই তোমাদের স্কিনটা পুরোপুরি পারমানেন্টলি ফসে যাবে। দাম রাখা যাবে মাত্র 450 টাকা রাখা যাবে, 450 টাকা। এখানে আরেকটা আছে, এই সাবানটা অনেক ভালো, আলফা 581।
আলফা আলবুটিন, এটার দাম কেমন?
হ্যাঁ, তো এখানে এটার দাম সেমই, একই দাম 450 টাকা। তো এখানে এটা হলো ওয়ান স্প্রিং সিরাম, এই যে ওয়ান স্প্রিং সিরামটা, এটা অনেক ভালো একটা ওয়ান সিরাম।
face wash, face wash,
এটা ফেস ওয়াশ আছে মাশাআল্লাহ, এটা ভিতরে সিরাম আছে, ফেস ওয়াশ আছে, ক্লিনজিং আছে। তবে এটার দাম রাখা যাবে আমাদের ফার্সি ভিডিও শুধু মাত্র 350 রাখা যাবে। তার মধ্যে বিওস এখানে আছে তোমাদের জন্য বেলির acne treatment facial cleansing face wash.
Braille.
এই ফেস ওয়াশটার দাম রাখা তোমাদের কাছে রাখা যাবে মাত্র কত জানো? তোমরা অস্থির দাম শুনলে, এটার দাম রাখা যাবে মাত্র 450 টাকা রাখা যাবে। তো বিওয়াস এখানে আছে সিম্পলের ময়শ্চারাইজিং, দাম রাখা যাবে 550 টাকা। আর এখানে আছে তোমাদের জন্য যাদের বিটি হেয়ার গ্রোথ অয়েল, এই অয়েলটা যারা ইউজ করবেন ইনশাআল্লাহ আপনাদের চুল পড়ে 100% বন্ধ হয়ে যাবে গিয়া। তবে এর দাম রাখা যাবে মাত্র 1050 টাকা রাখা যাবে, 1050 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই আমাদের দোকানে চলে আসবে। আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে ঐতিহ্যবাহী পান কেন্দ্র নিউ মার্কেট। আমাদের দোকানে যে অ্যাড্রেস দেওয়া আছে অ্যাড্রেসে চলে আসবেন, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।